গাজীপুরের দক্ষ শিকারী রুবেল ভাই চলে আসছে বারো হাজার টাকার টিকিট মূল্যে বড়শি দিয়ে মাছ শিকারের উদ্দেশ্য করে টাঙ্গাইল জেলার মধুপুর ধনবাড়ী উপজেলার ইসলামপুর গ্রামের হুমায়ুন চাচার পুকুর। তো এই পুকুর থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা প্রচুর পরিমাণে মাছ শিকার করে থাকে। এখানেই কিন্তু বড় মাছের খেলার একটা স্থান। আর এখানকার রেজাল্টটা যারা শিকার করতে আসে তারা অনেকেই জানে কীরকম। কমেন্টে দেখবেন অনেকেই অনেক রকমের কথা বলবে এখানে রেজাল্ট সম্পর্কে। আর যারা এইখানে মাছ শিকার করার জন্য আসছে তারাই জানে এখানে কি পরিমাণে মাছগুলা শিকার হয়ে থাকে। দুই কাটা বড়শি দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করে থাকে এই ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। তো এখানকারের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা যখন মাছ শিকার করতে আসে, ডিম রুটি টোপ ফেলে কিন্তু মাছগুলা শিকার করে। বিশাল সাইজের কাতল আজকে এই রুবেল ভাই হিট করেছে। দেখেন প্রায় সাত আট কেজি ওজনের এই কাতলটা হবে। তো ফাইনালি নেট হয়ে গেল মাছটা, মোটামুটি সাইজটা অনেক সুন্দর। তো এরকম মাছ পেলে শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা কিন্তু অনেকটা আনন্দিত, অনেকটা খুশি হয়ে থাকে। কারণ ভালো জায়গায় ভালো মানের খেলা যখন হয় তখন প্রত্যেকটা শিকারই অনেকটা আনন্দময় বয়ে আনে। কারণ একটা মাছের শিকারের একটা পুকুরে বা কোনো বিলে বা কোনো লেকে গেলে যখন মাছ শিকার হয় তখন কিন্তু তারা অনেকটা খুশি থাকে। আর মাছ যদি শিকার না হয় তখন তাদের মতো মন খারাপ আর কেউ নেই। কারণ একটা মাছ শিকার করতে প্রায় চার থেকে পাঁচশো টাকার খরচ হয়ে যায়। আর বারো হাজার টাকার টিকিটে যদিও আমরা অনুমান করে থাকি প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয় সব কিছু মিলে, গাড়ি ভাড়া থেকে শুরু করে সব কিছু। অথচ যদি মাছ যদি ওরকম না পাওয়া যায় তাহলে কেমন লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।